সোফা আসলে ইউজ করতে চান, যাদের রুমের স্পেসটা একটু বড়, যারা একটু কর্নারিং সোফা ইউজ করতে চান, তাদের জন্য আমি সাজেস্ট করবো আসলে এই সোফাটি। এবং এই সোফার একটা বিশেষ আকর্ষণ সেটা হলো আমরা কিন্তু পায়াগুলো এস এস এর সঙ্গে এটার সঙ্গে যেই সেন্টার টেবিলটা দিয়ে থাকছি, এই সেন্টার টেবিলটাও কিন্তু আমরা একদম অরিজিনাল, যেটা S S, original S S, সেই আমরা এস এসটা ইউজ করেছি। এবং এটা কিন্তু একটা রাউন্ড সেন্টার টেবিল, এটা একটি রাউন্ড সেন্টার টেবিল। এই সেন্টার টেবিলটা কিন্তু প্রিয় ভিউয়ার্স তিন ফিট রাউন্ড রয়েছে। এবং এটার উপর চমৎকার একটি কর্নার সোফাটি যদি আপনারা নিতে চান তাহলে আজই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমি বারে বারে আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই, বা আপনি যদি গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে, অর্থাৎ life furniture and door লিখে যদি আপনি সার্চ, এটার যে সিট ক্যাপাসিটি যদি আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এটার সিট ক্যাপাসিটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন টু সিটার থাকবে, ওয়ান সিটার থাকবে। এবং এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এর ভিতরে দুই হয়ে যাচ্ছে, আপনার ডিভানও পেয়ে যাচ্ছেন, কর্নারও পেয়ে যাচ্ছেন, আবার সোফা পেয়ে যাচ্ছেন।